অ্যান্ড্রয়েড স্টুডিওর জগতে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এর মূল কমান্ড সেন্টার মানে মেইন মেনু নিয়ে। এটা কিন্তু যে কোনো অ্যাপ ডেভেলপারের জন্যই ভীষণ জরুরি একটা জিনিস। আচ্ছা, যে কোনো দারুণ অ্যাপের শুরুটা কিভাবে হয়? একটা আইডিয়া দিয়ে, তাই না? কিন্তু শুধু আইডিয়া থাকলেই তো হবে না, সেই আইডিয়াকে সত্যি করার জন্য একটা শক্তপোক্ত রোডম্যাপও তো লাগে। অ্যান্ড্রয়েড স্টুডিওতে ঠিক এই রোডম্যাপের কাজটাই করে এর মেইন মেনু। তো চলুন প্রথমেই পুরো মেইন মেনুটা একবার দেখে নেওয়া যাক। এটাকে বলতে পারেন ডেভেলপমেন্ট এনভায়রনমেন্টের একটা কন্ট্রোল প্যানেল, যেখান থেকে আসলে সব কাজ শুরু হয় আর কন্ট্রোল করা হয়। এই যে মেনুগুলো দেখছেন, এগুলোই কিন্তু একজন ডেভেলপারের পুরো জার্নির একটা ম্যাপ। আর আমরা ঠিক একটা অ্যাপ বানানোর পার্সপেক্টিভ থেকেই এর প্রত্যেকটা অংশ ধরে ধরে দেখব। তো এই জার্নির একদম প্রথম ধাপটা কি? ভিত্তিটা তৈরি করা। মানে একটা আইডিয়াকে কিভাবে একটা প্রজেক্টের প্রথম কয়েকটা লাইনের কোডে বদলাতে হয়, সেটাই। সবকিছুর শুরুটা হয় এই ফাইল মেনু থেকে। এখানেই নতুন প্রজেক্ট বানানো হয় বা কোনো পুরনো প্রজেক্ট খোলা হয়। বলতে পারেন এটাই সেই প্রথম স্পার্ক যা একটা আইডিয়াকে সত্যি করার পথে এগিয়ে নিয়ে যায়। এরপরই আসে এডিট মেনু। এটা তো আমাদের সবার পরিচিত, তাই না? কাট, কপি, পেস্ট এই বেসিক টুলগুলো দিয়েই তো আমরা প্রজেক্টের লেখা বা কোডগুলোকে সাজিয়ে গুছিয়ে নিই। আর তারপর হলো কোড মেনু। সাধারণ টেক্সটকে আসল কাজের লজিকে বদলে ফেলার জাদুটা এখানেই হয়। কোড জেনারেট করা, সুন্দর করে ফরম্যাট করা বা কোড বিশ্লেষণ করা, এই সব পাওয়ারফুল টুলগুলো দিয়েই কিন্তু প্রজেক্টের আসল ভাষাটা তৈরি হয়। আচ্ছা, ব্লুপ্রিন্ট তো রেডি। এখন সময় হয়েছে পার্টসগুলো একসাথে জুড়ে একটা ওয়ার্কিং অ্যাপ বানানোর, তাই তো? এখানে বিল্ড আর রানের মধ্যে একটা খুব জরুরি পার্থক্য আছে, যেটা বোঝা দরকার। দেখুন, বিল্ড কি করে? এটা সোর্স কোডকে একটা প্যাকেজে মানে এপিকে বা এএবি ফাইলে কম্পাইল করে। আর রান কি করে? ওটা প্রথমে কোডটা বিল্ড করে, তারপর সেই প্যাকেজটাকে একটা ডিভাইস বা এমুলেটরে চালিয়েও দেয়। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন বিল্ড হলো গাড়িটা ফ্যাক্টরিতে তৈরি করা, আর রান হলো গাড়িটা তৈরি করে সোজা রাস্তায় নামিয়ে দেওয়া। কোড তো কাজ করলেই হলো না, তাই না? কোডটাকে পরিষ্কার আর গোছানো রাখাও কিন্তু খুব দরকার। আর এখানেই আসে রিফ্যাক্টর মেনু। এর কাজ হলো কোডের ভেতরের গঠনটাকে আরও ভালো করা। কিন্তু অ্যাপটা বাইরে থেকে যেভাবে কাজ করে তাতে কোনো চেঞ্জ আসবে না। একটা ভালো মেনটেনেবল অ্যাপ বানানোর জন্য এটা কিন্তু মাস্ট। ওকে, আমাদের এই সফরের শেষের দিকে আমরা এখন কিছু জরুরি সাপোর্ট টুল নিয়ে কথা বলবো। এই টুলগুলো পুরো ডেভেলপমেন্ট প্রসেসটাকে অনেক সহজ আর অর্গানাইজ করে তোলে। এই টুলকিটের মধ্যে প্রথমে আসছে ন্যাভিগেট আর ভিউ। দেখুন, ন্যাভিগেটের কাজ হলো প্রজেক্টের যে কোনো ফাইল বা কোডকে চটজলদি খুঁজে বের করা, আর ভিউ দিয়ে পুরো ওয়ার্কস্পেসের চেহারাটাই নিজের পছন্দ মতো সাজিয়ে নেওয়া যায়। এরপর থাকছে ভিসিএস আর টুলস। ভিসিএস মানে ভার্সন কন্ট্রোল সিস্টেম। গিটের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করলে কোডের প্রত্যেকটা চেঞ্জ ট্র্যাক করার জন্য এটা লাগে। আর টুলস মেনু থেকে এসডিকে ম্যানেজার বা প্রোফাইলারের মতো দরকারি ইউটিলিটিগুলো অ্যাক্সেস করা যায়। আর সবশেষে উইন্ডো মেনু। এটা স্ক্রিনের বিভিন্ন প্যানেল আর লেআউট কন্ট্রোল করতে সাহায্য করে। আর হ্যাঁ, যখনই কোনো কিছুতে আটকে যাবেন বা সাহায্যের দরকার পড়বে, হেল্প মেনু তো আছেই, ডকুমেন্টেশন নিয়ে হাজির।
তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? সবচেয়ে জরুরি যে পথটা মনে রাখতে হবে সেটা হলো ফাইল, তারপর কোড, এরপর বিল্ড এবং সবশেষে রান। এই কোর পাথটাই কিন্তু একটা আইডিয়াকে একেবারে কমপ্লিট ওয়ার্কিং অ্যাপ্লিকেশনে পরিণত করে।
এখন তো এই পাওয়ারফুল রোডম্যাপটা সবার জানা হয়ে গেল। তাহলে প্রশ্ন কিন্তু একটাই, এবার কি বানানো হবে?